ডেবরায় লোধা গৃহবধূর শ্লীলতাহানি, আটক জওয়ান। ইতিমধ্যেই তাকে দেওয়া অস্ত্র কেড়ে নেওয়া হয়েছে। প্রতিক্রিয়া দিলেন ঘাটালের তৃণমূল প্রার্থী দেব। লোধা সম্প্রদায়ের গৃহবধূকে শ্লীলতাহানির অভিযোগ, আর তাকে সকজ একেবারে ঘটনাস্থল থেকে সরিয়ে নিয়ে আসা হয়েছে তাকে। ডেবরা থানার পুলিশ এসে জওয়ানকে আটক করে ওনাদের হাইকমান্ডের হাতে তুলে দেয়। তারপরে ওই জওয়ানের কাছ থেকে সার্ভিসের অস্ত্র কেড়ে নেওয়া হয়, এমনটাই সূত্রের খবর। এই ঘটনায় প্রতিক্রিয়া দিয়েছেন দেব, শোনাবো।
প্রথম আমি জামা প্যান্ট কেচে দিয়ে মিলতে গেছিলাম, সেখানে তার আছে আমাদের।
কোনখানে ওটা?
ওই যে বেড়ার এ পাশে যেতে, স্কুলে না, স্কুলের ভিতরে যাইনি, বেড়ার এ পাশে তারটা আছে।
স্কুল? মানে যেখানে ভোট হচ্ছে তার পিছনে?
হুম, এই যে সাইডে জমিনের ধারে।
আচ্ছা।
ওখানে মিলতে গেছিলাম, একটা পুলিশ এসে আমাকে জিজ্ঞাসা করতেছে, বলে তোমাদের বাড়িতে কি চেয়ার আছে? আমি বলি না। বলে তাহলে টুল? আমি বলি না। তাও না বলা সত্ত্বেও সে বাড়ির ভিতরে ঢুকছে, দিয়ে আমাকে জিজ্ঞাসাপত্র করতেছে, দিয়ে আমি কথা বলার পর সে চলে গেছে। আমি জানি হয়তো আর কিছু বলবে না, সে কিছুক্ষণ পর আবার আখরস গ্লাস করে নিয়ে আর আসছে। দিয়ে এইখানটা আমি রান্না করতেছিল, রেখে দিয়ে আর বলে এটা খেয়ে নাও ঠান্ডা হয়ে যাবে এরকম বলতেছে। আমি কিছু বলিনি, দিয়ে সে জল বোতল মাগতো না, আমি জল দিচ্ছি, সে জল চাইতো না, বলে যে আমি খাবো আমাকে জল দাও। জল দিত না, সে খেয়ে নিয়ে বোতল নিচে রাখিনি, আমার সেই ছাতির ভিতর দিয়ে এরকম করে কোলে রাখছে বোতল। আর যখন জল বোতল দিয়ে সে আমার হাতে ধরছে, দিয়ে জল খাবার পর বাড়িতে ঢুকে আসে বসেছিল যে আমি যদি ঘরে ঢুকি, তার কোনো খারাপ উদ্দেশ্য ছিল যে আমি ঘরে ঢুকলে হয়তো সে কিছু না কিছু করবে বলে, ওই জন্যই ঘরে ঢুকে বসেছিল। আমি তো ভয়ে আমার ভাত হতেছিল, আমি ছেড়ে দিয়ে ঘর ছেড়ে দিয়ে আমি এই বাড়ির লোককে দেখতে পালিয়ে গেছিলাম।
বাড়িতে কেউ ছিল না তখন?
না,
কজন ছিল সিআরপিএফ?
একলাই ছিল।
একলাই এসেছিল?
হুম।
অভিযোগ জানিয়েছো থানায়? আপনার নাম?
পূজা ভক্ত,
বাড়ি?
চকসাগর।
মাহল তৈরি করার চক্রান্ত চলছে। দেখতেই পাচ্ছি যে মানুষ এভাবে বেরিয়েছে। সকালে তো মহিলাদেরকে ভোট করতেই দেয়নি, তখন আমরা আবার পুলিশকে পাঠাই এক একটা তিন চারটে বুথে। এবং আজকে যেখানে যেখানে আমরা গেলাম সকালে সেখানেই ঝামেলা এবং আমি যাওয়ার পরে বা তার আগে শান্তিপূর্ণভাবে তারপরে পুলিশ প্রশাসন অ্যাক্টিভ হলো, তারপরে সব মহিলাদেরকে বাড়ি থেকে ডাকা হলো, অ্যান্ড then এখন ভোটটা হচ্ছে। দুঃখজনক ব্যাপার, আমি যেটা একটু আগে বলছিলাম যে দশ বছর ধরে আমরা আগলে রেখেছিলাম ঘাটাল লোকসভা কেন্দ্রে, যে এইখানে কোনো অশান্তি বা কোনো তৃণমূল কংগ্রেস কাউকে মারধর করে, কিন্তু আজকে যখন ওদের ভোটের দিনে যখন দেখতে পাচ্ছে তাদের পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে এবং গোহারান হারতে চলেছে আমাদের এখানকার যিনি প্রার্থী, বিজেপির প্রার্থী, তো সেইটা দেখে যতটুকু সন্ত্রাস করে মানুষকে ভয় দেখিয়ে মানে সম্মানীয় হার যাতে পাওয়া যায় সেটা ওনারা চেষ্টা করছেন। কিন্তু আমার
কেশপুরে রিপন দাবি করছেন, বলছে কেশপুর পাকিস্তান হয়ে গেছে, এখানে ভোটই হচ্ছে না। রিপন দাবি।
এই যে বিজেপির মুখে এই যে পাকিস্তান শব্দগুলো যখনই ওনারা হারেন তখনই পাকিস্তানকে নিয়ে চলে আসেন। ওনাদের প্রধানমন্ত্রী থেকে আরম্ভ করে আজকে ইনি যিনি কাউন্সিলর যে স্বপ্ন দেখছে বা, বা, কি সাংসদ হওয়ার, তিনি যখন যখনই এদের কাছে যখন হারার পুরো দরজা খোলা তখনই পাকিস্তান মারিয়ে একটা পাকিস্তানে মানে হিন্দু ভোটগুলোকে টানার চেষ্টা করছে কি হিন্দুদেরকে। আমি সমস্ত মানুষদের বলবো আপনি বিজেপিকে ভোট দিন, আমি কোনো অসুবিধা নেই, কিন্তু এই একটা কারণে এই যে কথাবার্তা হিন্দুত্ব, মন্দির, পাকিস্তান এই শব্দের জন্য দেবেন না, নাহলে আমাদের দেশটা অন্যদিকে এগোচ্ছে। আমি যেখানে যেখানে যাচ্ছি, এই যে তুমি তো বললে আমাদের কর্মীকে মারা হয়েছে, আমি কি একটা উচ্চ কথা বলেছি যাতে আমার মনে হয় কি একটা সন্ত্রাস তৈরি করার জন্য? আমি তো নিজে ফোন করে বললাম কোনো পাল্টা কিছু হবে না, মানুষ ভয় পেয়ে যাবে, মানুষকে ভোট দিতে দিন। এবং আমি আজকে সব কটা বিজেপি বুথে গেছি, যেখানে যেখানে বিজেপি খুব স্ট্রং হয়ে আছে, একটাও বিক্ষোভ বিক্ষোভ করেছে, ওরা তো আজ সকাল থেকে আমার সঙ্গে যাচ্ছে এবং শত।